হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ভিডিও শুরুতেই সবাইকে শুভ দোল যাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দোল তোমাদের জীবনে নতুন রং এনে দিক, সবুজে ভরে উঠুক তোমাদের মন, তোমাদের প্রাণ, আর তোমাদের বাগানেও নতুন সবুজ যেন জায়গা পায়। আর রঙিন গাছের কথা যখনই বলি আমি, রঙিন গাছের কথা যখনই হয় তখন একটা গাছ কথা বা একাধিক গাছের কথা আমার মাথায় আসে, আর যার মধ্যে অন্যতম হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছি ইনডোর গাছ। ইনডোর গাছের রঙের বাহার বিভিন্ন রকম হয়, কোনোটা কালো, কোনোটা সবুজ, কোনোটা আবার সবুজের মধ্যে বিভিন্ন রকম ডোরাকাটা। তো ইনডোরের এত ভ্যারাইটি, ইনডোরের এত ভেরিয়েশনের জন্য ইনডোর গাছ আমার খুব ভালো লাগে। কিন্তু দুটো বছর আগেও ইনডোর গাছ নিয়ে অত মাথা ব্যথা আমার ছিল না। হ্যাঁ, তখন হয়তো ইনডোর গাছ ছিল, ওই থাকার মতোই ছিল। কিন্তু এই যে ইনডোর গাছের একটা কালেকশন করব, সুন্দর সুন্দর ইনডোর গাছ বাগানে নিয়ে আসবো, এই মানে ইচ্ছাটা কিন্তু বিগত 2 বছর ধরে আমার মধ্যে প্রবলভাবে জেগে উঠেছে। তো তার একটা ছোট্ট অংশ তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওতে আজকে যে বিষয়ে কথা হতে চলেছে সেটা হচ্ছে ইনডোর গাছে গ্রীষ্মকালীন পরিচর্যা, বা ইনডোর গাছে বলতে পারো এই সময় কি খাবার দাবার দিতে হবে বা কিভাবে যত্ন করতে হবে সেটা তোমাদের সাথে একটু আলোচনা করব। মেনলি কথা হচ্ছে ইনডোর গাছে এখন কি স্প্রে করবো, এটা আমাকে প্রচুর মানুষজন জিজ্ঞেস করছে। প্রথমেই যেটা বলবো, রিপোর্টিং এর কথায় আসে। ইনডোর প্ল্যান্ট রিপোর্টিং এর এখন কিন্তু সব থেকে ভালো সময় শুরু হয়ে গেছে। মানে এই এখন থেকে দুর্গাপুজো অবধি, মানে এখন মার্চ চলছে, মার্চ থেকে একদম অক্টোবর অবধি তোমরা ইনডোর গাছ যত খুশি আনতে পারো, কিনতে পারো, রিপোর্ট করতে পারো, ঠিক আছে? এর মধ্যে করলে কোনো সমস্যা কিন্তু হবে না। এবার রিপোর্ট কি করে করতে হবে, কি রকম মাটি বানাতে হবে, কি রকম মাটিতে কি কি মেশাতে হবে, তার উপর আমি কিন্তু ডিটেলে ভিডিও অলরেডি করে দিয়েছি। আশা করছি সেই ভিডিওটা দেখেছো। যারা দেখোনি, আমি ওপর আই বাটনে আর ভিডিও শেষে দিয়ে দেবো, যাতে তোমরা সেই ভিডিওটা খুঁজে পাও। বা আমার চ্যানেলে indoor plants বলে যে প্লেলিস্টটা আছে, সেই প্লেলিস্টের মধ্যেও ভিডিও আছে, সয়েল মিক্সের প্লেলিস্টের মধ্যেও ভিডিও আছে, কি করে ইনডোর গাছের সয়েল বানাতে হয় যাতে তোমাদের গাছ সুন্দর হবে, সেই সব কিছু তোমরা সেখান থেকে জেনে যাবে। আমি আর soil mix নিয়ে নতুন করে কিছু বলছি না, সেগুলো বললে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
তো আশা করছি তোমাদের সবার গাছ সুন্দর আছে, ভালো আছে। যাদের রিপোর্টিং করা দরকার রিপোর্টিং অবশ্যই করবে। আর আমার পেছনে যে জিজি গুলো দেখছো, এই জিজিটা হচ্ছে আমার সব থেকে পুরনো ইনডোর গাছের কালেকশনের মধ্যে একটা, যার আনুমানিক প্রায় 3-4 বছর বয়স হয়ে গেছে। কিরকম সাইজ হয়েছে জাস্ট দেখো। এটা একটা 10 ইঞ্চি টবে বসানো আছে, দুর্দান্ত মানে দুর্ধর্ষ হয়েছে। এটাকে রিপোর্ট করার এখন কোনো প্রয়োজনই নেই, কারণ আমি গত বছরই এটাকে রিপোর্ট করেছিলাম, আর এমনভাবে রিপোর্ট করেছি অন্তত বছর 2 দিনের আমাকে একে রিপোর্ট করতে হবে। এবার রিপোর্ট কোনগুলো করতে হবে সেগুলো যদি তোমাদের বলি, দেখো এইরকম যে গাছগুলো তোমাদের আছে, আমার এটা হচ্ছে ব্ল্যাক সিঙ্গোনিয়াম বলে বা ব্ল্যাক মানি প্ল্যান্ট, অনেকে অনেক রকম বলে। তো এই ব্ল্যাক সিঙ্গোনিয়ামটা দেখতে পাচ্ছ, এটাকে কি রিপোর্ট করব যদি তোমাদের গাছ এইরকম কন্ডিশনে থাকে। দেখো আমার গাছটা কিন্তু এটা আমি কাটিং থেকে করেছি, কাটিং পেয়েছিলাম, সেই কাটিং থেকে করেছি, গাছটা এইরকম পজিশনে আছে। তোমাদের গাছ যদি এইরকম পজিশনে থাকে আমার মতে রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তোমাদের গাছ ধরো এইরকম হয়েছে, দেখো এটাও কিন্তু কাটিং থেকে করা, এই চারাটাও কিন্তু কাটিং থেকে করা। তো এটাকে আমি রিপোর্ট করব, কারণ এর যে সয়েল মিক্সটা আছে, সয়েল মিক্সটা অত ভালো নেই। এটা কিন্তু শুধু বালি, স্টোন চিপ আর পারলাইটের মধ্যে বসিয়েছিলাম। দেখো কি সুন্দর গাছটা, মানে তোমরা জিজির কাটিং থেকেও কিন্তু চারা করতে পারো, তার একদম জলজ্যান্ত উদাহরণ তোমাদের সামনে আমি দেখাচ্ছি। তো এই গাছটা আমি রিপোর্ট করব কারণ এর সয়েল মিক্সটা ভালো না। যেই গাছগুলো রুট বাউন্ড হয়ে যাবে, যেই গাছগুলো মনে হচ্ছে যে একটু বড় টবে দিলে গাছটা মানে ব্রিদিংটা আরো ভালো হবে, গাছটা আরো সুন্দর হবে। আমার এই জিজিটা দেখতে পাচ্ছি, সবুজ জিজিটা, এটা কিন্তু এত সুন্দর ছিল না। যবে আমি এটাকে রিপোর্ট করেছি, মানে এর আলাদা একটা রূপ বেরিয়েছে, কত নতুন ডাল বেরিয়েছে জাস্ট দেখো। এই ব্ল্যাকটাও কিন্তু সেম, ব্ল্যাকটাও কিন্তু রিপোর্ট করা হয়েছিল। তো রিপোর্টিংটা ডেফিনেটলি করা খুব প্রয়োজন। ইনডোর গাছ বলে যে রিপোর্ট করবো না বছর পর বছর, এটা একদমই না। অনেকে প্রতি বছর রিপোর্ট করে, আমি বলি মানে একবার রিপোর্ট করলে অন্তত 2 বছর না করলেও চলে, ঠিক আছে। রিপোর্ট তোমরা করে নিচ্ছ সবকিছু। এবার হচ্ছে আসল ব্যাপার যে গাছে কি স্প্রে করব। আমি একদম এমন জিনিস স্প্রে করার কথা বলবো যেগুলো সবার বাড়িতে থাকার কথা, কারণ একদম সহজলভ্য পাওয়া যায়, সেই জিনিসের কথাই কিন্তু আমি আজকে তোমাদের বলবো, ঠিক আছে। কি স্প্রে করার কথা বলছি তোমাদের, দেখো নাম্বার 1 হচ্ছে এনপিকে 20-20-20। নিশ্চয়ই তোমাদের বাড়িতে আছে, না থাকলে খুব সহজে তোমরা নার্সারিতে বা অনলাইনে এনপিকে 20-20-20 পেয়ে যাবে। তো এনপিকে 20-20-20 তোমরা প্রতি সপ্তাহে কিন্তু স্প্রে করতে পারো, 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করবে একদম উপর নিচ, আর চাইলে তোমরা গাছে গোড়াতেও দিয়ে দিতে পারো।
আর কি দিতে হবে? এনপিকে 20-20-20-র সাথে তোমরা যেটা দেবে সেটা হচ্ছে সিভিড। সিভিডটা ইনডোর গাছের জন্য খুব ভালো। এই যে পাতাগুলো, এই পাতা সুন্দরভাবে যেন সিভিড দিলে, সিভিড তোমরা দিতে পারো, ওটাও প্রতি সপ্তাহে স্প্রে করতে পারো, কোনো সাইড এফেক্ট নেই। আর যদি মনে হয় তোমরা 10 দিন একবার স্প্রে করবে বা 15 দিন একবার স্প্রে করবে, সেটাও করতে পারো। এক্সট্রা যেটা আমি তোমাদের এই গাছের ক্ষেত্রে দিতে বলবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। অন্তত চেষ্টা করবে মাসে একবার হিউমিক অ্যাসিড সব গাছে স্প্রে করতে, ঠিক আছে? তাহলে ওই দেখবে তোমার গাছ কত সুন্দর থাকবে, তোমার গাছ কত ভালো থাকবে। তিনটে জিনিস অবশ্যই স্প্রে করার কথা বলবো, আরো একবার বলে দেবো, সেটা হচ্ছে এনপিকে 20-20-20 বা 19-19-19ও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তার সাথে হিউমিক অ্যাসিড আর সিভিড, এইগুলো আলাদা আলাদা দিনে স্প্রে করবে, একসাথে সব মিশিয়ে স্প্রে করে ফেলবে না, বোঝা গেছে? দেখো ভালোর কোনো শেষ নেই, ঠিক আছে? মানে যতই তুমি ভালো করো তারও উপরে আরো ভালো আছে। তো আরো ভালো যদি করতে হয়, পাতা ধরো আরো সুন্দর করে, পাতা আরো চকচক যাতে করে, সেইটার জন্য তোমাদের কি করতে হবে? কারণ অনেকের গাছ দেখবে এত চকচক করে, তোমরা ভাববে কি করে, তার জন্য কি করতে হবে, তোমাদের গাছগুলোকে প্রতি অল্টারনেটিভ দিন, মানে একদিন ছাড়া ছাড়া গাছগুলোকে ভালো করে জল দিয়ে স্প্রে করে ধোবে, ভালো করে জল স্প্রে করবে, কারণ এই যে গরম পড়ছে, গরমে ধোয়াটা খুব জরুরি। ভালো করে জল স্প্রে করবে, তাহলে তোমার গাছ দেবে, গাছে যে উপরে মানে যে ধুলো পড়ে, সেই ধুলোটা কিন্তু চলে যাবে। এবার যাদের ঘরের ভেতরে গাছ থাকে, ধরো রাবার গাছ আছে বা অন্যান্য গাছ ঘরের ভেতরে, তারা কি করবে, তারা একটা শুকনো কাপড়কে মানে অল্প ভিজিয়ে তোমরা পাতাগুলো মুছে দেবে, দেখবে তোমাদের গাছ অনেক সুন্দর থাকবে। অনেকে লেবুর রস দিয়ে পাতা মোছে, ঠিক আছে? এইসব করার কোনো দরকার নেই, নর্মাল জল দিয়ে স্প্রে করবে তাহলেই হবে, ঠিক আছে? আরেকটা সিক্রেট টিপস তোমাদের বলবো, যেটা অনেক মানে ইনডোর গাছে এক্সপার্টরা করে থাকে, কিন্তু চট করে তোমাদের কিন্তু বলবে না, হয়তো কোথাও কোথাও দেখা হতে পারে বা বলতে পারে আমি শুধু এনপিকে দিই, আমি শুধু সিবি দিই, কিন্তু ওইটার কথা কিন্তু কেউ বলে না। সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট মাসে একবার অন্তত গাছে স্প্রে করবে। ম্যাগনেসিয়াম সালফেট গাছে স্প্রে করলে কি হবে, যে পাতাগুলো দেখছো না, পাতা আরো সুন্দর হবে, সবুজ হবে আর খুব ভালো হবে। তো ম্যাগনেসিয়াম সালফেটটা দেওয়ার চেষ্টা করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু মানে দৌড়াবে, এইটুকু তোমাদের বলতে পারি। আরো অনেক কিছু অনেকে দেয়, ঠিক আছে, অত কিছু করার দরকার নেই, এই কটা জিনিস করো, ডেফিনেটলি তোমাদের ইনডোর গাছ কিন্তু ভালো থাকবে। গাছকে সুস্থ রাখো, গাছকে ভালো রাখো, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। আর অতিরিক্ত জল থেকে, যেটা সবসময় বলি, অতিরিক্ত জল একদম না, এখনো তাই বলবো, একদম অতিরিক্ত জল দিতে যাবে না। অতিরিক্ত জল দিলেই কিন্তু তোমাদের গাছের গোড়া পচে যাবে, গাছটা কিন্তু নষ্ট হবে।
বোঝা গেছে? তো এই কটা জিনিস করলেই আশা করছি তোমাদের ইনডোর গাছ নিয়ে আর কোনো সমস্যা হবে না এই গরমে। আর যেখানে বেশি রোদ আসছে, ব্যালকনিতে যদি বেশি রোদ আসে, গ্রিন নেট দাও, শেডের ব্যবস্থা করো, কারণ অতিরিক্ত রোদ কিন্তু ইনডোর গাছের জন্য একদম ভালো না। এটা আমি এর আগে তোমাদের অনেকবার বলেছি, আরো একবার বলে দিলাম। তো সেটা তোমাদের ব্যালকনিতে গাছ থাকুক বা যেখানেই থাকুক, চেষ্টা করবে যেন সকাল 10টা অবধি যেন রোদ আসে, 10টার পর থেকে যে রোদটা পড়ে সেটা যেন গাছের মধ্যে না পড়ে। পড়লেই কিন্তু গাছের পাতা পুড়বে, পাতা নষ্ট হবে, গাছেরও কিন্তু মানে বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। বোঝা গেছে? এরপরেও যদি তোমাদের ইনডোর গাছ নিয়ে কোনো কিছু জানার থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে? আর আমার ফোন নাম্বার তো তোমাদের সবার কাছে আছে, আর কিছু বলছি না। ইনডোর গাছ যেটা খুশি এখন বাজার থেকে আনতে পারো, কিন্তু আমি বলবো যারা একদম নতুন ইনডোর গাছ শুরু করবে, একদম সবে সবে শুরু করবে, তোমরা চেষ্টা করো যে দেশি ভ্যারাইটি ইনডোর গুলো দিয়ে কাজ করা, হাইব্রিড গুলো একটু পরে কেনো। আর যারা মানে বছর খানেক বা বছর দুয়েক ধরে ইনডোর করছো, তারা যেটা খুশি আনো, গাছ কিন্তু তোমাদের সুন্দর হবে। অনেকে আমাকে বলেছে, অনির্বাণ আমি একদম নতুন গাছ শুরু করছি, কি কি গাছ দিয়ে শুরু করতে পারি? নাম্বার 1 রেকমেন্ডেশন আমার কাছে সবসময় থাকবে জিজি। জিজির মতো সহজ গাছ কিছু হয় না। তোমরা সিঙ্গোনিয়াম করতে পারো, ব্ল্যাক সিঙ্গোনিয়াম আছে, এইখানে দেখো একটা আছে, ঠিক আছে, এই একটা আছে, এই ধরনের সিঙ্গোনিয়াম করতে পারো, স্নেক প্ল্যান্ট করতে পারো, মানি প্ল্যান্ট করতে পারো, মনস্টেরার ইজি ভ্যারাইটি গুলো করতে পারো, এগুলো করতে পারো, সুন্দর গাছ, ঠিক আছে। তো এইগুলো আছে, ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করবো তোমরা অনেক অনেক রং খেলেছো, খুব ভালো ভাবে আজকের দিনটা রঙিন হয়ে কেটেছে তোমাদের। আগামী কালও অনেকে জানি রং খেলবে, সানডেও রং খেলবে, কারণ এবার ডেটটা এমন সুন্দর পড়েছে, শুক্র শনি রবি পরপর পড়েছে। তো খুব মজা করো, খুব এনজয় করো। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।